বন্ধুরা, আজকের 18/4/2025 শুধুমাত্র 8 PM-এর জন্যে টার্গেট নাম্বার দিলাম 5 সংখ্যার 9000, 450, 250 ঘরে খেলবে শুধুমাত্র 8 PM-এর জন্যে। আবার এই নাম্বারগুলো 1 PM, 6 PM খেলতেও পারে, তবে দেখে শুনে কাটতে হবে। তবে এগুলো 8 PM special. 9000 ঘরের টার্গেট নাম্বার দিলাম, দেখুন। তবে 1 PM, 6 PM খেলতেও পারে, একটু বুঝে শুনে কাটতে হবে। 8 PM special.